আমরা আলোচনা করব used to এর ব্যবহার। used to এর পুরো সম্বন্ধে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব, অর্থাৎ used to এর অর্থ কী, একে আমরা কখন ব্যবহার করব, আর স্পোকেন, রাইটিং এবং কি ইংরেজি যে সেন্টেন্স রয়েছে সেক্ষেত্রে আমরা used টুকে কেমন করে লিখব বা কেমন করে বলবো, সেখানে used to এর ব্যবহারটা কেমন করে করব সে সম্বন্ধে জানবো। বাংলা বাক্যের কী দেখে আমরা বুঝবো যে আমরা used to ব্যবহার করব সে সম্বন্ধেও আলোচনা করব। তার সাথে আমরা আলোচনা করব যে used to O would যে রয়েছে এদের কিন্তু অর্থ সেম হয়, তো কখন কোনটা ব্যবহার করব সে সম্বন্ধেও আজকে আমরা এই ভিডিওতে জানব। used to একটি কিন্তু মোডাল অক্সিলারি ভার্ব বা মোডাল ভার্ব তোমরা বলতে পারো। মোডাল ভার্ব কেন হয়েছে এর তোমরা যদি সম্বন্ধে না জেনে থাকো তাহলে বলে রাখি যে মোডাল ভার্ব কাকে বলে। যে ভার্বগুলো মেন ভার্ব এবং অক্সিলারি ভার্ব দুইভাবেই কাজ করতে পারে তাদের আমরা মোডাল অক্সিলারি ভার্ব বা মোডাল অক্সিলারি ভার্ব বলে থাকি। তাহলে তোমরা বুঝতে পারছো প্রথমে একটা পয়েন্ট থেকে যে এটা কি কি হিসেবে ব্যবহার করা যেতে পারে, অর্থাৎ এর ব্যবহারিক একটু হলেও কিন্তু আইডিয়াটা চলে আসছে যে এরকম হতে পারে। ওকে, তো এটা গেল আমাদের ফার্স্ট কনসেপ্ট যে এটা একটা মোডাল অক্সিলারি ভার্ব। এবার সেকেন্ড স্টেপ কি, যে আমরা কখন ব্যবহার করব। একে আমরা কোনো অতীতকালে, অর্থাৎ অতীতকালে কোনো কাজ করতো কিন্তু এখন আর করে না, এরূপ বোঝাতে আমরা used টুকে ব্যবহার করি। অর্থাৎ অতীতকালে কোনো কাজ করতো কিন্তু বর্তমানে সে করছে না সেই কাজটা, অর্থাৎ অতীতের অভ্যাস বোঝাতে আমরা used টুকে ব্যবহার করে থাকি। ওকে, used টুকে আমরা অতীতের অভ্যাস বোঝাতে ব্যবহার করে থাকি। এটা গেল আমাদের কোথায় ব্যবহার করব। used টুকে আমরা কেমন করে ব্যবহার করব রাইটিং এবং স্পোকেনের ক্ষেত্রে। তো একে ব্যবহার করার জন্য দুইটি নিয়ম আছে। আমরা প্রথমেই বলেছিলাম যে used to একটি modal auxiliary verb, main verb বা অক্সিলারি ভার্ব হিসেবেও কাজ করতে পারে। ওকে, এটা কিন্তু দুইভাবে কাজ করে। তো তোমরা এটা দেখে বুঝতে পারছো যে আমরা যখন স্পিক করতে যাব বা বলতে যাব বা লিখতে যাব বা যখন কোনো আমরা পড়বো তখন কিন্তু এটা সাবজেক্টের পরেও থাকতে পারে, এমনকি অক্সিলারি ভার্ব হিসেবেও কাজ করতে পারে। কিন্তু এক্ষেত্রে একটু ডিফারেন্ট রয়েছে। আমরা যখন এই used টুকে অক্সিলারি ভার্বের মতো ব্যবহার করব তখন কিন্তু এই অক্সিলারি ভার্ব এই জায়গায় হয় না, এর ব্যবহারটা তখন হয়ে যায় একটা অ্যাডজেক্টিভ ওয়ার্ড হিসেবে। আসলে তখন এর অর্থ যেটা দাঁড়াবে সেটা কিন্তু অ্যাডজেক্টিভ ওয়ার্ডের মতো কাজ করবে এটা। ওকে, তো তোমরা বুঝতে পারছো এর ব্যবহারটা তাহলে কী কী হতে পারে। একটা হলো মেইন ভার্ব হিসেবে কাজ করবে, আর একটা হলো অ্যাডজেক্টিভ ওয়ার্ডের মতো কাজ করবে। ওকে, এটা হলো ফার্স্ট কনসেপ্ট, যেটা আমরা কোথায় কেমন করে ব্যবহার করব সেটা।
আমরা যখন ট্রান্সলেট করতে যাব তখন আমরা কেমন করে বুঝব যে আমরা এখন used টুকে ব্যবহার করব? যদি
বাংলা বাক্যের ক্রিয়ার সাথে বা ভার্বের সাথে যদি তাম তেন তা থাকে তাহলে কিন্তু আমরা used to ব্যবহার করব। এটা গেল কিন্তু ফার্স্ট কনসেপ্ট। এটা কখন কাজ করবে? যখন এই used টুটা মেইন ভার্ব হিসেবে কাজ করবে তখন কিন্তু, ওকে, মেইন ভার্ব হিসেবে যখন এটা কাজ করবে তখন কিন্তু এটা হবে। মেইন ভার্ব হিসেবে যখন এটা কাজ করবে তখন কিন্তু ভার্বের সাথে তাম তেন তা যুক্ত থাকবে। ওকে, তো যুক্ত থাকবে এক কথায়। এটা গেল ফার্স্ট কনসেপ্ট, যখন এটা মেইন ভার্ব হিসেবে কাজ করবে। তাহলে আমরা কিছু এক্সাম্পল দেখে নিই। আশা করি তোমরা এটা জানো যে কোনো সেন্টেন্সকে কিন্তু আমরা তিনটি ভাগে ভাগ করতে পারি। একটি হলো অ্যাসারেটিভ, ইন্টারোগেটিভ, এগুলো তো রয়েছে। আমরা যেটা নর্মালি ইউজ করে থাকি, আমরা অ্যাসারেটিভ যেটা উত্তর দিতে একটা হলো নেগেটিভ, যেটা না বোঝাতে আমরা ব্যবহার করে থাকি, আর একটা হলো ইন্টারোগেটিভ, যেটা আমরা প্রশ্ন বোঝাতেই ব্যবহার করে থাকি। এই তিনটা মূলত আমরা কিন্তু ইউজ করে থাকি। আরেকটা রয়েছে যে নেগেটিভ অ্যান্ড ইন্টারোগেটিভ, তো সেটাও আমরা ব্যবহার করি। তো আমি ওটা বাদ দিলাম, কারণ সব ক্ষেত্রে সবগুলো ইউজ করা হয় না। এবার আমরা দেখে নিই এর এক্সাম্পলগুলো। আমি প্রতিদিন কাজটি করতাম বা করিতাম। ওকে, তো আমাদের ফার্স্ট কনসেপ্ট অনুযায়ী এখানে কিন্তু তাম যুক্ত রয়েছে। ওকে, এখানে তোমরা যদি খেয়াল করো তাম যুক্ত রয়েছে, তাম, তাম, এই তাম, এই তামের সাথে কিন্তু মিলে গেছে। ওকে, তো তাম তোমরা বুঝতে পারছো। আমি একটু জুম করছি, তবুও জুম করলে তোমাদের বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। আমি জুম করে দেখাই। এই যে তাম রয়েছে আর এই তাম, করিতাম, করতাম, করিতাম একটা হলো সাধু ভাষা, আর করতাম যেটা রয়েছে এটা কিন্তু চলিত ভাষা। আমরা কিন্তু করিতাম বলি না, আমি করতাম, আমি কাজটি করতাম, আমি যেতাম, খেতাম, এরকম বলি। তো ফার্স্ট কনসেপ্ট অনুযায়ী এই তাম আমাদের যুক্ত রয়েছে, যার জন্য আমরা ইউজ টুকে ব্যবহার করব। আর এটার যখনই আমরা তাম দেখতে পেলাম তখনই আমাদের মাথায় এটা মনে রাখতে লাগবে যে এটা হলো মেইন ভার্ব হিসেবে কাজ করবে ইউজ টুটা। ওকে, তো আমরা মেইন ভার্ব হিসেবে ডাইরেক্টলি বসিয়ে দিলাম সাবজেক্টের পর। এবার আমরা এর ট্রান্সলেটটা একটু দেখে নিব। আমরা যেহেতু করতাম বা তাম যুক্ত রয়েছে তাই আমরা ইউজ টুকে ব্যবহার করলাম, আর আমি রয়েছে তার জন্য আই। তো I used to do the work everyday, আমি প্রত্যেকদিন কাজটি করতাম। করতাম অর্থাৎ আগে করতাম, এখন কিন্তু করি না। এখানে বিষয়টা কিন্তু মনে রাখবে, আগে করতাম এখন কিন্তু করি না, এখন ভদ্র হয়ে গেছি। আর আমরা একটু এর নেগেটিভ সেন্সটাও দেখে নিব যে নেগেটিভে আমরা কেমন করে ব্যবহার করব ইউজ টুকে। আমরা দ্বিতীয়তে চলে যাই, দ্বিতীয় সেন্টেন্সের দিকে। ওকে, সে নিয়মিত কলেজে যেত না, না, ওকে, না রয়েছে, আমি একটু জুম করি। ওকে, তোমাদের বোঝার সুবিধার জন্য এটাকে জুম করতে লাগবে। সে নিয়মিত কলেজে যেত না, সে প্রতিদিন বা নিয়মিত কলেজে যেত না, ঘোরাঘুরির কোনো ব্যবস্থা থাকতো বোধ হয়, তো যেত না। এখানে তো তো রয়েছে যেটা আমাদের এই সেন্সটাকে বোঝাচ্ছে যে তো তেন তান, তার জন্য আমরা ইউজ টু ইউজ করব। আর নেগেটিভ, তার জন্য কিন্তু টু যেহেতু একটা প্রিপোজিশন, এর আগে কিন্তু আমরা, এর পরে কিন্তু আমরা ইসে করতে পারবো না, কি বলে নট ব্যবহার করতে পারবো না, তার জন্য আমরা এটাকে আগেই ব্যবহার করব। আর ইউসের আগে ব্যবহার করবো এবং টু এর পরে ব্যবহার করবো। ওকে, না আমি একটু ভুল বললাম যে ইউসের পর এবং টু এর আগে ব্যবহার করবো। ওকে, তো নটটাকে আমরা কোথায় বসাবো এটা সম্বন্ধে জানলাম। তারপর আমরা এর ট্রান্সলেটটা দেখে নিই যে কেমন করে কী হচ্ছে। তাহলে সে নিয়মিত কলেজে যেত না। ওকে, তাহলে he used not to go to college regularly. আরেকটা এটাকে করা যায়, তোমরা জানোই, অবশ্যই জানো যে একটা ইন্টারোগেটিভ সেন্টেন্সকে দুই ভাগে তিন ভাগে করা যায়, দুইভাবে করা যায় সাধারণত। তো আরেকটা আমরা যেটা দেখে নিব, he did not use to go to college regularly, সে নিয়মিত কলেজে যেত না। ওকে, এখন আমরা আলোচনা করব ইন্টারোগেটিভ সেন্টেন্সের কথা। ইন্টারোগেটিভ অর্থাৎ প্রশ্ন বোঝাবে, কোনো কিছুকে প্রশ্ন করার ক্ষেত্রে আমরা কি করে ইউজ টুকে ব্যবহার করব সেটা আমরা দেখে নিব। যেমন এখানে যেত, তারপর কোয়েশ্চেন মার্ক দেওয়া আছে, আর কোয়েশ্চেন মার্ক মানেই তোমরা বুঝতে পারছো যে সেটা ইন্টারোগেটিভ সেন্টেন্স।
তো এখানে কি বলা হয়েছে, তোমার বোন কি প্রতিদিন কলেজে যেত? অর্থাৎ জিজ্ঞাসা করছে যে তোমার বোন কি প্রতিদিন কলেজে যেত। এর অ্যান্সারটা হাও হতে পারে, নাও হতে পারে, তো ওটা যাকে ওটা ওদের ব্যাপার, আমরা আমাদের কাজটা করে নিই। তো এটাকে আমরা কখন ব্যবহার করব? যেহেতু এখানে ইন্টারোগেটিভ সেন্টেন্স বোঝাচ্ছে, তো তোমাদের একটু প্রথমে মাথায় রাখতে লাগবে যে অক্সিলারি ভার্ব যেটা রয়েছে বা ভার্ব বা মেইন ভার্ব যেটা, সেটা কিন্তু সাবজেক্টের সামনে চলে আসে। ওকে, তো আমরা ইউজ টু যে মেইন ভার্ব রয়েছে আমাদের, সেটাকে কিন্তু সাবজেক্টের সামনে নিয়ে আসছি, অর্থাৎ your sister যেটা আমাদের তোমার বোন, এটা কিন্তু একটা সাবজেক্ট, এর সামনে কিন্তু আমাদের চলে আসছে used to. ওকে, ইউজড তারপর sister to go to college everyday. আর একইভাবে তোমরা যদি ইন্টারোগেটিভ সেন্টেন্স বোঝাও, তো সেক্ষেত্রে আমরা কিন্তু দুইটা সেন্স বা দুইটা সেন্টেন্স পাই অটোমেটিক্যালি। তো এটার জন্য আমরা নেক্সট সেন্টেন্সটাও দেখে নিচ্ছি। Did your sister use to go to college everyday? তোমার বোন কি প্রতিদিন কলেজে যেত? এখন আমরা আলোচনা করব অ্যাডজেক্টিভ ওয়ার্ড হিসেবে ইউজ টু এর ব্যবহার, যেটা এখানে কিন্তু রয়েছে অ্যাডজেক্টিভ ওয়ার্ড হিসেবে ইউজ টু এর ব্যবহার। এর যদি আমরা স্ট্রাকচারটা দেখি, আচ্ছা এর স্ট্রাকচারটা আমরা যদি দেখি তাহলে আমরা দেখে নিব, তাহলে আমরা যেটা পাই যে একটা ভার্ব থাকবে, যেহেতু অ্যাডজেক্টিভ ওয়ার্ড হিসেবে কাজ করবে সেহেতু আমরা বুঝতে পারছি যে এটা কিন্তু ভার্বের পর used to থাকবে।
সে নিয়মিত কলেজে যেত না।
ওকে, used to থাকবে। ওকে, তখন কিন্তু এটা একটা অ্যাডজেক্টিভ ওয়ার্ড হিসেবে কাজ করবে। আর এর অর্থ যেটা দাঁড়াবে সেটা হলো অভ্যস্ত বোঝাবে, অভ্যস্ত বোঝাবে। এর অর্থ তখন যখন এটা adjective use to adjective word হিসেবে কাজ করবে তখন কিন্তু এর অর্থ দাঁড়াবে অভ্যস্ত। ওকে, এটা ফার্স্ট কন্ডিশন তোমাদের মনে রাখতে লাগবে। আর এই অভ্যস্ত ওয়ার্ডটা যেখানে পাবে তখনই তোমরা used to ব্যবহার করে দেবে আবার অ্যাডজেক্টিভ হিসাবে। আমরা কিছু এক্সাম্পল দেখে নিব, যেমন আমি ইংরেজি পড়াতে অভ্যস্ত, আমি ইংরেজি পড়াতে অভ্যস্ত। ওকে, আমি ইংরেজি পড়াতে অভ্যস্ত, তাহলে এর ইংরেজি যেটা দাঁড়ায় I am used to teaching English, আমি ইংরেজি পড়াতে অভ্যস্ত। তারপর কি, তিনি গাড়ি চালাতে অভ্যস্ত, তিনি গাড়ি চালাতে অভ্যস্ত। He is used to driving a car, তিনি বা সে গাড়ি চালাতে অভ্যস্ত। সে বেশি কথা বলতে অভ্যস্ত, সে অতিরিক্ত কথা বলে, তোমরা প্রায় দেখে থাকবে কেউ একটু বেশি কথা বলে, তো তাদের ক্ষেত্রে সে বাক্যটা he is used to talking more, সে বেশি কথা বলতে অভ্যস্ত। এই অভ্যস্ত থাকলে তোমরা কিন্তু এটাকে দিয়ে দেবে, মানে হ্যাবিচুয়াল যেটা বোঝাচ্ছে সেটার ওর হ্যাবিটে রয়েছে, তো এটাকে বোঝানোর ক্ষেত্রে আমরা কিন্তু এই ইউজ টুটাকে ব্যবহার করবো। ওকে, এরপর আমাদের নেক্সট পার্ট যেটা রয়েছে সেটা হলো would vs used to, used to. Okay, যেমন একটা এক্সাম্পল দেওয়া হয়েছে এখানে, আমি ফুটবল খেলিতাম বা খেলতাম, এটা সাধু ভাষা, আর আমরা যেটা বলি খেলতাম। ওকে, আমি ফুটবল খেলতাম, তাহলে আমরা বলতে পারি I would play football, আমি ফুটবল খেলতাম, অথবা I used to play football. Used to এর অর্থ কিন্তু আমরা এখনই জানলাম যে তাম যুক্ত হবে। ওকে, তো তাম আর উডের তোমরা যদি ব্যবহারটা না জানো তো সেক্ষেত্রে আমার একটা ভিডিও দেওয়া আছে, সেটা তোমরা চেক করতে পারো। আর এরও অর্থ কিন্তু দাঁড়ায় তাম অর্থে। তো এখন কথা উঠছে যে কোনটাকে আমরা কখন ব্যবহার করব।
এই উড যেটা রয়েছে এর যদি তোমরা ব্যবহারটা জানো ভালো করে তাহলে তোমরা এটা নিশ্চয়ই জানো, এটা কিন্তু অনিয়মিত কোনো অতীতের অভ্যাসকে বোঝায়। অর্থাৎ সে অনিয়মিত কোনো অভ্যাস বোঝাতে, অতীতের কোনো অনিয়মিত অভ্যাস, অর্থাৎ কোনোদিন সে কাজটা করতো কোনোদিন করতো না, তার নিজের একটা ইচ্ছা মতো অভ্যাস ছিল যে মানে প্রায় করতো কিন্তু প্রত্যেক দিন যে করতো কন্টিনিউ সেটা করতো না, সেই অতীতের অভ্যাসটাকে বোঝানোর ক্ষেত্রে আমরা কিন্তু এই উডটাকে ব্যবহার করে থাকি। আর প্রত্যেক দিন নিয়মিতভাবে সে কোনো কিছু কাজ করতো এইরূপ বোঝালে অতীতের কোনো মানে অতীতে কোনো কিছু প্রত্যেক দিন নিয়মিতভাবে যদি করাকে বোঝায়, অতীতে কোনো কিছু নিয়মিত করছিল বা করা হচ্ছিল সেটাকে বোঝানোর ক্ষেত্রে কিন্তু আমরা used to ব্যবহার করি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো বিষয়টা। আর তোমরা যদি বুঝে থাকো বিষয়টা তো অবশ্যই চ্যানেলটাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, এটা আশা রয়েছে। আর তোমরা যদি স্পিক বা রাইটিংয়ের ক্ষেত্রে শিখতে চাও তাহলে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। আর কি সম্বন্ধে কি রিলেটেড টপিক তোমাদের চাই সেটা তোমরা কমেন্ট করতে পারো। ওকে, তাহলে আশা করি নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Bye bye.